বিএনপির রাজনীতি এখন হুমকির মুখে। হয়তো এবার নির্বাচনে ক্ষমতা আসলেও ভবিষ্যৎ রাজনীতি বা ভবিষ্যৎ ভবিষ্যতে কখনো ক্ষমতায় আসতে পারবে কিনা সেটা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। গতকালকে ফেস the পিপলে আপনারা দেখেছেন হয়তো যে ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা তিনি একটি টকশো করছিলেন ফেস the people, এবং সেখানে একজন দর্শক, আপনার প্রবাসী দর্শক, তাকে প্রশ্ন করছিল। প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে এই বিএনপি দীর্ঘ ষোলো বছরে একটা বালুর ট্রাক সরাতে পারে নাই। তো এই কথা বলার সাথে সাথেই ফজলুর রহমান তিনি তার উপরে খেপে গেলেন। সেই ভিডিওটা আপনারা দেখেন
মতো। বিএনপি গত ষোলো বছর একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই, আর এখন এরা এসে নির্বাচন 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 করে। আপনার মনে আছে সাগর ভাই?
এইটা বেয়াদব, এইটা বেয়াদব, এটা রাখেন, বেয়াদব রে রাখেন,
সাগর ভাই আপনি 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 আপনার দেখেন, কথা দেখেন, দেখেন মানতে পারতেছেন, এরা
আচ্ছা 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 আচ্ছা
বেয়াদব,
সমালোচনা সহ্য করতে পারে না। এদের ব্যবহার
এই
না না না
দেখেন,
বেয়াদব,
না মিনাজুদ্দিন মিনাজুদ্দিন মিনাজুদ্দিন
এদের ব্যবহার দেখেন, এরা নিজেদেরকে বাপ দাবি করে, বাপের সমতুল্য দাবি করে, কিন্তু সম্মান দিতে জানা তারা।
এই দেন কেন আপনি বেয়াদব?
আচ্ছা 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 আচ্ছা
সাগর ভাই, বিপক্ষ কেউ না।
এ কই আছেন?
নির্বাচনটাকে কেন মনে করেন গুরুত্বপূর্ণ?
তুই জন্ম নিয়েছিস ট্যাক্স আছে এনে, বাংলাদেশের কথা কস, ট্যাক্স আছে থেকে।
ব্যবহার দেখুন, ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার কাছে মনে আছে আওয়ামী লীগের সময় যে কাউয়া কাদের ছিল, বিএনপির এই লোক
না না please please Minajuddin Minajuddin Minajuddin
এইটা বেয়াদব,
এই লোক সেই জায়গা দখল করতে চায়।
Minajuddin please have respect have respect no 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 এভাবে কথা বলতে পারেন না।
সাগর ভাই, এই লোক সেই জায়গা দখল করতে চায়। আপনি ওনার কমেন্টে দেখেন, বেশিরভাগ লোক, নাইনটি পার্সেন্ট লোক ওনাকে বিএনপি কাউয়া কাদের হিসাবে সম্বোধন করে।
এ রাজাকারের ছেলে, এরা এর বাপ রাজাকার, এর বাপ রাজাকার, হ্যাঁ আলবদরের ছেলে,
বেয়াদব উনি একটা, উনি বয়স্ক, ওনার সম্মান নিতে জানে।
আচ্ছা আচ্ছা মিন-
হ্যাঁ আলবদরের ছেলে,
দেখেন ওনার ব্যবহার দেখেন। সাগর ভাই, আপনার আপনার অনুষ্ঠানে
আচ্ছা
আলবদরের ছেলে, আলবদরের ছেলে, ছেলে, হ্যাঁ আপনি এটা বন্ধ করেন ওরে,
আপনার অনুষ্ঠানে আপনি এ ধরনের ব্যবহার অ্যালাউ করেন কিভাবে? ওনার তো মানুষের মানুষের ভাষা সহ্য করতে পারে না।
আচ্ছা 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 মিনাজুদ্দিন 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 আপ আপ আচ্ছা আচ্ছা ঠিক
আলবদরের ছেলে।
সাগর ভাই, আমি কি
আছে, আমি ধন্যবাদ।
এটাকে নিয়েন না তো,
একবারও একবারও
না মিনাজুদ্দিন মিনাজুদ্দিন আপনার প্রশ্নটা নিয়েছি, ঠিক
কেন এটাকে
সাগর ভাই সাগর ভাই একটা
আছে,
আমি আপনার
সেকেন্ড, আমি কি একবারের জন্য অসম্মান করে কথা বলেছি?
আপনি যেটা বলেছেন শুনেছে শুনেছে।
যে তিনি বললেন বেয়াদব, বেয়াদব, ইনি বেয়াদব, এই বেয়াদবকে এখান থেকে সরান, আল বদরের সন্তান, আল শামসের সন্তান, রাজাকারের সন্তান, রাজাকারের বাচ্চা। এইভাবে তিনি গালিগালাজ দেওয়া শুরু করলেন। তো একটা পর্যায়ে আপনার এখানে যে ফেস the পিপলের যে সঞ্চালক ছিলেন সাইফুর রহমান, তিনি তাকে রিমুভ করে দিলেন ফজলুর রহমানের কথায়। এখানেও একটা বৈষম্যের সৃষ্টি হয়েছে, কারণ তিনি তো দর্শক, তিনি প্রশ্ন করতেই পারেন, রাজনীতিবিদদের কাছে তিনি প্রশ্ন করবেন না। তো প্রশ্ন করার পরিপ্রেক্ষিতে ফজলুর মানে সাইফুর রহমান তাকে বের করে দিলেন এবং তাকে যে গালিগালাজ দেওয়া শুরু করছিল, একটা পর্যায়ে আরও জঘন্য পর্যায়ে তিনি পৌঁছে যাইতেন, যেটা বোঝা যাচ্ছিল। তো আপনাদের কাছে আসলে আমার প্রশ্ন যে বিএনপি কি ষোলো বছরে বালুর ট্রাক আদৌ সরাইতে পারছিল? উত্তর হলো না, বা বিএনপি তো সে বালুর ট্রাক সরাতে পারে নাই, এটাই তো বাস্তবতা। এখন আসেন, বিএনপি দীর্ঘ ষোলো বছরে যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, যেভাবে বিশেষ করে তৃণমূল নেতাকর্মীরা বাড়িতে ঘুমাইতে পারে না, পুলিশের লাঠি পেটা বাড়ি, যেটা আমরা স্বচক্ষে দেখেছি যে পৃথিবীতে আমার মনে হয় না যে কোনো রাজনীতিবিদ, রাজনৈতিক দলের নেতাকর্মীরা এতটা অত্যাচার নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে যেটা বিএনপি হয়েছে। তো বিএনপির যে ত্যাগ, বিএনপি তার সর্বোচ্চ চেষ্টা দিয়ে বা সর্বোচ্চ চেষ্টা দিয়ে চেষ্টা করেছে আর কি তার জায়গা থেকে একটা রাজনৈতিক দল হিসাবে। কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ জনগণ তাদের কথায় বা তাদের ডাকে সাড়া দিয়ে রাস্তায় নেমে আসে নাই। এটা হইলো আপনার সাধারণ মানুষের অপারগতা বা কেন আসে নাই সেটা সাধারণ মানুষ জানে। কিন্তু বিএনপি একটা রাজনৈতিক দল হিসাবে সরকার পতনের জন্য বা সরকারকে আপনার চাপে রাখার জন্য বা তারা সেই মানুষের ভোটাধিকার রক্ষার জন্য যতটা সম্ভব তারা চেষ্টা করেছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো সেই জায়গা থেকে সেই মনে করেন আলোচনাটায় হয়তো তার যে দর্শক যে প্রশ্নটা করছিল সেটা কটাক্ষমূলক হইলেও হইতে পারে। এখন কথা হইলো এইটুকু সমালোচনা তো সহ্য করতে হবে। আপনি সেই যে আওয়ামী লীগের মতো স্বৈরাচারী মনোভাব নিয়ে তারপর যে না কেউ কিছু বললে সেটা মানা যাবে না, সেটা হবে না, আমরাই একমাত্র সঠিক, আমরা যেটা বলবো ওইটাই চলবে, আর অন্য কোনো কিছু চলবে না, কেউ কথা বলতে পারবে না, সেই ধরনের রাজনৈতিক ব্যবস্থাপনাই তো আসলে আপনারা নিয়ে আসতেছেন, সেই ধরনের রাজনৈতিক চরিত্রই তো আপনার উপর লক্ষ্য করা যায়। এটা যে শুধু এই ফজলুর রহমান বিএনপি নেতা তিনি শুধু তিনিই না, আসলে অনেক বিএনপি অনেক নেতাকর্মীদের উপর আপনারা দেখছেন ইতিমধ্যে একজন নেতা বলে তারেক রহমানের নাম নিলে উজু করে নিতে হবে। আবার আপনার একজন নেতা বিএনপির একজন নেতা তার বাড়িকে মক্কার সাথে তুলনা করছেন। তো আসলে এটা তো আওয়ামী লীগও এই পর্যন্ত যায় নাই, আওয়ামী লীগের হজরত শেখ হাসিনা পর্যন্ত গেছিল, কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিন্তু বলে নাই যে ধানমন্ডি বত্রিশ নাম্বার মক্কা। আওয়ামী লীগের কোনো নেতা কিন্তু বলে নাই যে শেখ হাসিনার নাম নিতে হলে আপনাকে উজু করে নিতে হবে, ঠিক আছে? তো আপনারা কিন্তু সেই আওয়ামী লীগকেও বিভিন্ন জায়গা থেকে সরিয়ে উপরে উঠে গেছেন। তো এই জায়গাগুলো যদি তারেক রহমান বা বিএনপির যারা ঊর্ধ্বতন নেতারা আছে তারা যদি লক্ষ্য না করে, তারা যদি এগুলা একজন দেখেছেন যে বিএনপি নেতা দুদু নাকি তিনি বলতেছেন আজহার নাম আজহার, মানে তিনি নাম জানেন না, তিনি আজহার নাম আজহার বললে একজন স্বনামধন্য আলেমকে তিনি অপমান করলেন। তো এইভাবে এরকমের ক্যারেক্টার কিন্তু বিএনপির মধ্যে লক্ষণীয়, যেগুলো আসলেই সেই যে স্বৈরাচারের যে ক্যারেক্টার ছিল বা স্বৈরাচার যেভাবে ইয়েগুলো কাজগুলো করছে বা তাদের যে বুকি বুলি ছিল সেই বুলির মতোই কিন্তু এদের ভিতরে লক্ষ্য করা যায়। এখন এই জায়গা থেকে যদি অ্যাকশন না নেওয়া হয়, শুধুমাত্র তৃণমূল তৃণমূলের ব্যাপারে অ্যাকশন নেবেন, তৃণমূল এই বাজারঘাট রাস্তাঘাট দখল করে এ ব্যাপারে অ্যাকশন নেবেন, কিন্তু ওই আপনার ঊর্ধ্বতন নেতাকর্মীরা যে এরকমের কাজগুলো করে যাইতেছে এদের ব্যাপারেও তো অ্যাকশন নিতে হবে, তাই না? এখন এদের ব্যাপারে যদি আপনি অ্যাকশন না নিয়ে শুধু তৃণমূলের উপর দায় দেন, তৃণমূল ভাই এটা বিভিন্ন জায়গায় তৃণমূল এটা করবে, তৃণমূলকে আপনি একটা একটা এত বড় একটা রাজনৈতিক দল, তাকে আপনি তৃণমূলকে কীভাবে হ্যান্ডেল করবেন? কিন্তু আপনি তো আপনার কেন্দ্রীয় যে নেতাকর্মী, কেন্দ্রীয় যে নেতারা, তাদেরকেই তো আপনি হ্যান্ডেল করতে পারতেছেন না। তো এদেরকে যদি এদের বিরুদ্ধে যদি অ্যাকশন না নেওয়া হয়, এদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না নেওয়া হয় বা তাহলে কিন্তু এই মানুষের যে ভালোবাসা, জনপ্রিয়তা বিএনপির প্রতি যে আছে সে সেটা কিন্তু হারাবে বিএনপি। এবং এদের যে ক্যারেক্টার সেটা কিন্তু সেই আওয়ামী লীগের ক্যারেক্টারের মতোই। এবং এই ফজলুর রহমান দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের রাজনীতি করছেন, সেই যে তার যে আদর্শ, সেই আদর্শ সম্ভবত তিনি তার বিএনপির আদর্শের সাথে সম্ভবত মিলাইতে পারতেছেন না, যার কারণে তাদের মতো এসব রকমের গুরুত্বপূর্ণ নেতাদের কাছ থেকে এই ধরনের বক্তৃতা আমাদেরকে শুনতে হয়। আরে ভাই শোনেন না, একটু সমালোচনা শোনেন না। ছাত্রদেরকেও তিনি এখন রাজাকার আলবদরের সন্তান বলে, যাদের কারণে মুক্তি হয়েছে এই বাংলাদেশ, আপনি যাদের কারণে মানুষের ভোটাধিকার ফিরে পাইতেছে, যাদের কারণে দীর্ঘ স্বৈরাচারের ষোলো বছরের শাসন শোষণ থেকে মানুষ মুক্তি পাইছে, তো তাদেরকেও আপনি বলতেছেন রাজাকার আলবদরের সন্তান। তাহলে এই যে বিএনপি বিপ্লবীদেরকে, সেই যে প্রশ্ন উঠছিল যে বিপ্লবীদেরকে বিএনপি কখনোই আপনার প্রশ্রয় দেয় না, বিএনপি কখনোই এদের নিরাপত্তা দেয় না, বিএনপি আরও বিপ্লবীদের বিরুদ্ধে এদেরকে কীভাবে দমন পীড়ন করা যায় সেই যে কথাগুলো আসছিল, সেই কথাই তো সত্যি হতে যাচ্ছে তাহলে।